সালামু আলাইকুম। বরাবরের মতোই আমি Sourav Abdullah, behind the cam with Mohammad Mozammel Haque in front of cam. আমরা সিএসসিএস এর পক্ষ থেকে আমাদের কাছে আমাদের একজন পাঠক মিসবাহুল ইসলাম নামক উনি প্রশ্ন করেছেন সম্ভবত গতকালকেই। আমি প্রশ্নটা রিড আউট করছি আমাদের আলোচনার সুবিধার্থে পুরোটাই। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র একটা ভিডিও দেখলাম আপনার কলমের বিষয় নিয়ে। আমি বুঝতেছি না আমার এই বুঝ সঠিক কিনা, সেজন্য আপনাকে এই বিষয়টা শেয়ার করছি। আল্লাহ কলম বানিয়েছেন, এই কলম বস্তুগত উপাদান দিয়ে হতে হবে এমন তো কোনো কথা নেই। আল্লাহ যখন নাই থেকে এই এত কিছু বানিয়েছেন এবং হও বলেছে আর হয়ে গেছে, আল্লাহ কি চাইলে স্পেসলেস এবং ম্যাটারলেস কিছু বানাতে পারেন না? অবশ্যই পারেন, যদি আল্লাহর দিক থেকে ভাবি। দুই, বস্তুগত দিক থেকে চিন্তা করলে প্রথম কলম বানিয়েছে, আমরা জানি সব কিছু অণুপরমাণু দ্বারা গঠিত। এখন আল্লাহ যদি বলতো আগে অণুপরমাণু বানিয়েছি, তাইলে আমাদের অ্যানসেস্টররা কি অণুপরমাণু বুঝতো? বোঝা সম্ভব না। তিন, আল্লাহর হাত আছে, পা আছে, আর আপনার আলোচনায় একটা বিষয় উল্লেখ করেছেন যে সালাফি মতবাদ অনুসারে আল্লাহর আকার আছে। আমার বুঝতে অসুবিধা হচ্ছে যে আল্লাহ যদি আকার থাকে তাহলে এটা আমাদের চিন্তায় একটা মেন্টাল আইডল তৈরি করার প্রবণতা সৃষ্টি করছে। এটাও কি শিরক না? আল্লাহর আকার আছে এই বিষয়টা অসীমের ধারণার সাথে কন্ট্রাডিক্ট করে না? অসীমের আকার কীভাবে হয়? চার, রাসূল ইসলাম এবং সাহাবারা আল্লাহর আকার এবং হাত পা এই বিষয়টা কীভাবে বুঝেছেন? আপনাকে বারবার এভাবে বিরক্ত করতে খারাপ লাগছে, সরি আপনার সময় নষ্ট করার জন্য। তাকদিরের বিষয় নিয়ে যদি আপনার কোনো লেখা থাকে তাহলে লেখার লিঙ্কটা দিলে উপকৃত হতাম। আপনার দিক থেকে ভাবলে ভিডিও করা, আপলোড করা কষ্টকর এবং সময় সাপেক্ষ। আপনি চাইলে আমাকে একটা ভয়েস নোট দিলেও হয়, আপনার মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে এই ভিডিওগুলো যে আমরা করি, এগুলো যেমন আমি এই ভিডিওটা করছি, গত কয়েকদিন আমি যে কয়েকটা ভিডিও করেছি আমার স্মার্টফোনটা ইউজ করছি, যেটার মধ্যে 4K কোয়ালিটির ভিডিও হয়, কিন্তু সাউন্ডটা আমাদের ক্যামেরাতে যেটা আমরা যে মাইক্রোফোন লাগিয়ে করি সেটার তুলনায় সাউন্ডের কোয়ালিটিটা লো, একটু যান্ত্রিক শোনায় আর কি। হ্যাঁ, আমরা দেখেছি যে আমার এটার মধ্যে আমাদের মাইক্রোফোনগুলো লাগাইলে সাউন্ডের কোনো ডেভেলপমেন্ট হয় না। তো সেজন্য আমাদের এগুলো হচ্ছে যে এক ধরনের প্র্যাকটিসিং ভিডিও, এগুলো খুব সিরিয়াস কিছু না। এবং একজন জনপ্রিয় শায়েখ তিনি বলেছেন যে একটা ইয়াতে যে তিনি একটা ভিডিও আপলোড করার সময় অনেকবার মানে এটা টেক করেন, কতবার জানি বলেছে যে একটা একবার একটা আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা 40 বারও তারা মানে ইয়ে করেছে, রেকর্ড করে 40তম সময় রেকর্ডটা হয়তো তাদের কাছে সঠিক মনে হয়েছে এবং সেটা তারা তারপরেও নিশ্চয়ই এডিট করেছেন।
অলমোস্ট 40 হ্যাঁ, এডিট তো করেনি, দেখলে বোঝা যায়।
এডিট করেছে। তা আমরা কিন্তু 40 বার তো আমরা কোনোটা 4 বারও করিনি, আমরা মনে হয় কোনোটা 2 বারও করিনি আর কি। হ্যাঁ, আমাদেরগুলো একেবারেই raw, without any edit. In fact edit করার আমাদের আসলে স্কোপ ক্যাপাসিটিও নাই।
ক্যাপাসিটিও নাই।
আমি যেই পিসিটা এখানে ইউজ করছি আমার সামনে আছে, এটি ডিপার্টমেন্ট থেকে আমাকে দিয়েছে I think আমাদের 3 বছর মেয়াদে চেয়ারম্যানের মেয়াদ, বর্তমান চেয়ারম্যানের আগে আরও 3 চেয়ারম্যান পার হয়ে যাওয়ার সময় দিছিল। হ্যাঁ, তার মানে এটার বয়স কমসে কম 9-10, হ্যাঁ এরকম হবে, অ্যারাউন্ড 10 ইয়ার্স।
10 প্লাস।
তো কোর i5 তখন একেবারেই নতুন আসছিল, সেই হিসেবে দিছিল, সেটা এখনও চলছে। অবশ্য আমরা কিছু চেঞ্জও করেছি, হার্ড ডিস্ক চেঞ্জ করেছি বা এরকম। তো সেজন্য আমরা যেগুলো ভিডিও করি এগুলো এক ধরনের মানে টেস্ট ভিডিও বলতে পারেন, এগুলো খুব সিরিয়াস কোনো কিছু না আর কি। হ্যাঁ, এবং সেই ধরনের ভিডিও করার জন্য যে লাইট সেট আপ দরকার সেটাও আমাদের কাছে নাই। আমি জাস্ট এখানে বসে আলোচনাটা করছি এবং এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি দেখেছি যে আমাদের এসব আলোচনাগুলো অনেকের কাছেই ভালো লাগে। কেন ভালো লাগে সেটা তারাই ভালো বলতে পারবে, যেহেতু কেউ কেউ দেখে ভালো লাগে বলে, সেজন্য আলোচনাগুলো করা আর কি। হ্যাঁ, তো আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম যে হাদিসে বলা হয়েছে আল্লাহ কলম সৃষ্টি করেছেন সবকিছু, কোনো দুনিয়াতে কোনো কিছু সৃষ্টি করার আগে। তো দুনিয়া সৃষ্টি করার আগে যে কলম সৃষ্টি করে থেকে, কলমটা যদি প্লাস্টিকের হয়, লোহার হয়, যেটারই হোক না কেন উপাদানটা, তাহলে উপাদানটা আগে সৃষ্টি করতে হয়েছে, তাহলে তো জগৎ চলেই আসে না, জাগতিক উপাদান দিয়ে তো কলম, তার উপাদান ছাড়া কলম কিভাবে হতে পারে?
আবার
সেই আলোচনা করতে গিয়ে গতকালকে আমরা একটা আলোচনা করেছি, সেটা আমি দেখিয়েছি যে হাদিসগুলো হচ্ছে এক ধরনের কোরআনের আয়াত, এক ধরনের কোরআনের আয়াত, যেহেতু এগুলো ওহী, ওকে, এবং ওহিকে বোঝার জন্য, কোরআনের আয়াতকে বোঝার জন্য আল্লাহ তাআলা একটা ফর্মুলা দিছে। সূরা আল ইমরানের শুরুর দিকে আছে যে এই কোরআনের মধ্যে দুই ধরনের আয়াত, কিছু আয়াতের অর্থ হচ্ছে সুস্পষ্ট, কিছু আয়াতের অর্থ হচ্ছে দ্ব্যর্থবোধক। ওকে, এই দ্ব্যর্থবোধক আয়াতগুলোকে অর্থ নিয়ে আমাদের খুব বেশি সিরিয়াসলি এনগেজ না হওয়াটা ভালো। সুস্পষ্ট আয়াতগুলো যেগুলো আমাদেরকে আমাদের হেদায়েতের সাথে রিলেটেড সেগুলোকে ফলো করা ভালো। আর দ্ব্যর্থবোধক আয়াতগুলো কেন দেওয়া হয়েছে সেজন্য আমি বলেছি যে কোরআনটা আসলে মানে শুধু এই জীবনের জন্য নয়, আমাদের পরবর্তী জীবনের জন্য আমাদের গাইডেন্স হিসেবে কাজ করবে। হয়তো তখন সেগুলোর অর্থগুলো আমাদের কাছে আরও ক্লিয়ার হবে, বা যেগুলো আমাদের কাছে অলরেডি ক্লিয়ার সেগুলোর আরও অধিকতর এবং সুনির্দিষ্ট অর্থ হয়তো আমরা গভীরতর অর্থ হয়তো বুঝতে পারবো আর কি। হ্যাঁ, তো এই তাহলে কোন আয়াতগুলো মুতাশাবিহ সেটা প্রসঙ্গে আমি বলেছিলাম যে সাধারণত মনে করা হয় যে আলিফ লাম মিম হাম সোয়াদ এই ধরনের যে হরফে মুকাত্তাআত বলে এগুলো হচ্ছে মুতাশাবিহ। না, এগুলো তো মুতাশাবিহ বটে, বরং যেসব আয়াতের অর্থ ক্লিয়ার কিন্তু সেটা আমরা ঠিক বুঝতে পারি না, সেই আয়াতগুলো হচ্ছে মুতাশাবিহ। যেমন আমরা যদি বলি যে আল্লাহ তাআলা 7টি আসমান সৃষ্টি করেছেন, কিন্তু কথাটা তো ক্লিয়ার, এটা 8ও না এটা 6 না, ক্লিয়ার। কিন্তু এটাতে আসলে কি বোঝাচ্ছে, মানে কথাটা ক্লিয়ার কিন্তু সেটার স্পেসিফিকেশনটা কি হবে, লোকেশনটা কি হবে। যেমন আমি গতকালকে বলেছিলাম যে আমরা যদি বলি আমি ভালো আছি, ভালো আছি বলতে আসলে আমি কি বোঝাচ্ছি? ভালো আছি কথাটা ক্লিয়ার, মানে আমি খারাপ নাই।
ঠিক আছে, কিন্তু ভালো ভালো থাকার মানেটা আমি প্র্যাকটিক্যালি কি বুঝবো, হ্যাঁ, সেটা আসলে ক্লিয়ার না কীভাবে বলবো।
কোন দিক থেকে কি ভালো আছে?
সুতরাং আল্লাহ কলম সৃষ্টি করেছেন, ব্যাপারটাও সেরকম। ওই ভিডিওটার আলোচনার ওই প্রসঙ্গে এই পাঠক এই প্রশ্নটা করেছেন, এটা লিঙ্ক। এবং তুমি যদি আবার একটু আমাকে প্রথম মানে প্রশ্নের যে প্রথম অংশটা যদি বলো আর কি।
হ্যাঁ, পার্টগুলো আমি যদি আপনাকে একটু বলি।
হ্যাঁ,
ওনার প্রশ্নের প্রথম অংশটা ছিল আল্লাহ কলম বানিয়েছেন, এবং আচ্ছা আমাদের গত আলোচনায় যে প্রশ্নের প্রেক্ষিতে আমরা আলোচনা করছি সেখানে ওনার আরেকটা প্রশ্ন ছিল যে শুধু উপাদান না অনুপরমাণু তাহলে আগে হইতে হবে, সেটা না, ওনার একটা কথা ছিল ফাইন, তো কলম সৃষ্টি করলে তো কলমটা,
মানে কলম বলতে আল্লাহ তাআলা কি বুঝাইছেন, এটা একটা মুতাশাবিহ মানে আয়াতের সমতুল্য, তো যার কারণে এটার ঠিক সঠিক তাৎপর্য আমরা ঠিক জানি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে ওনার একটা প্রশ্ন ছিল যে আল্লাহ যদি কলম বানান এটা তো অনুপরমাণু যেমন লাগবে স্পেসও লাগবে, তাহলে স্পেসও আগে ক্রিয়েট করতে হবে, কারণ কলম তো কোথাও রাখতে হবে।
হুম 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 হুম
ধারণা করা হচ্ছে কলমটা ওনার কাছে ধারণা ছিল যে কলমটা হয়তো বস্তুগত হবে, আর বস্তু যেহেতু তার তো একটা স্পেস লাগবে, স্থান দখল করতে হবে।
হুম হুম
তাহলে তো ওই প্রেক্ষিতে আজকের পাঠক আমাদেরকে জিজ্ঞেস করছেন আল্লাহ কলম বানিয়েছেন, এই কলম তো বস্তুগত উপাদান দিয়ে হতে হবে এমন কোনো কথা নাই।
হুম
আল্লাহ এত কিছুই যেহেতু করতে পারছেন তাহলে ম্যাটারলেস স্পেসলেস কলমও তো উনি বানাতে পারেন, হ্যাঁ, যদি আল্লাহর দিক থেকে ভাবে।
হুম। তাহলে সেটা একটা ব্যাখ্যা হতে পারে কিনা, এটা হয়তো উনি আমার মতামত জানতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়েল, আল্লাহ তো সবকিছুই করতে পারেন, কিন্তু অমনিপোটেন্ট প্যারাডক্স আলোচনা করতে আমরা দেখেছি যে আল্লাহ সবকিছু করতে পারেন, সর্বশক্তিমান। এটা মানে এই নয় যে he does the illogical things or he can do it, okay, এটা কিন্তু বোঝায় না। তাহলে আল্লাহ অযৌক্তিক কোনো কিছু করতে পারেন না, তাহলে আল্লাহর অক্ষমতা হলো। আসলে আল্লাহর এই ধারণাগুলো হচ্ছে ভুল। আল্লাহ সবকিছুই লজিক্যালি করেন এবং আল্লাহ যা কিছু করেন সেটাই হচ্ছে লজিক, যার কারণে আল্লাহর পক্ষে ইলজিক্যাল করা কিছু সম্ভব নয়।
হুম
এবং আল্লাহ যখন একটা লজিক্যালি করেছেন, আমরা যে লজিকটা পেয়েছি, হ্যাঁ, সেটাই আল্লাহর লজিক। এখন আল্লাহ একটা লজিক ফলো করে কিনা, তো আল্লাহর যেহেতু সুপিরিয়র কিছু নাই, যার কারণে সুপিরিয়র কোনো কিছু কাছ থেকে পাওয়া একটা লজিক্যাল ফ্রেম উনি ফলো করবে সেটাও না।
হুম
এবং আল্লাহ কোনো ব্যাচেলার মানে ব্যক্তির মতো নয় যে যিনি রান্না করে তারপর তিনি খায়।
হুম মানে ওনার আসলে ফলো করার কিছু নাই।
হ্যাঁ, অর্থাৎ এমন নয় যে আল্লাহ একটা নিজের জন্য একটা লজিক্যাল ফ্রেম তৈরি করেছে তারপর সেটা ফলো করে। ওকে, আল্লাহর ব্যাপারটা হচ্ছে যে ওই যে ইয়ারা যেটা বলে অ্যাস্ট্রোফিজিক্সরা সিঙ্গুলারিটির কথা বলে, যেখানে আমাদের কোনো নিয়ম চলবে না, এটা সিঙ্গুলারিটি, এই জন্য বলে।
হুম
সিঙ্গুলারিটি মানে কি? মানে যেটা অনন্য, মানে অন্য কিছুর মতো নয়।
হুম হুম
তাহলে আমরা যেরকম এন্টিটি, আমরা একটা given rules, set of instructions, laws of thought বা লজিক ফলো করি, আল্লাহর ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আল্লাহর ক্ষেত্রে ব্যাপারটা সেরকম না হওয়ার কারণে আল্লাহ মানে যেটা করেন সেটা লজিক্যালি করেন অলওয়েজ, মানে the absence of falsehood is true.
মূলত আল্লাহর কাজটাই logic. হুম
এভাবে যদি আমরা নেই, অ্যাবসেন্স অফ মানে ইলজিক্যাল হ্যাঁ, is logical ব্যাপারটা যদি আমরা সেভাবে নেই, অন্টোলজিক্যালি, মানে absence of dark is light, এভাবে যদি আমরা নেই তাহলে আমরা বলতে পারি যে আল্লাহ সবগুলো কাজই হচ্ছে ভালো, সবগুলো কাজই হচ্ছে যে যুক্তিসঙ্গত, এবং যুক্তিসঙ্গত ভাবে তিনি অলরেডি যেটা করেছেন এবং তিনি বলছেন অযৌক্তিকভাবে আমি কোনো কিছুই করি না, তাহলে আমরা কেন মনে করব যে আল্লাহকে অযৌক্তিক কোনো কিছু করতে হবে, করার ক্ষমতা রাখতে হবে, নাহলে উনি সর্বশক্তিমান হবে না। আল্লাহকে আমরা সর্বশক্তিমান মনে করি, যে শক্তিটা কারোই নাই সেটা আল্লাহর আছে।
হুম
কিন্তু আমাদের এই চিন্তাটা হচ্ছে একটা রেশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে, এবং রেশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা যেটা চিন্তা করি আল্লাহকে আমরা সেভাবেই পাই। এর মানে এই নয় যে আমাদের রেশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে আল্লাহ তাআলা বন্দী হয়ে গেছেন বা কনফাইন্ড হয়ে গেছেন, বরঞ্চ আমাদের রেশনাল ফ্রেমওয়ার্ক দিয়ে আমরা আল্লাহকে দেখি। তো রেশনাল ফ্রেমওয়ার্ক থেকে যেটা দেখি, যেটা হচ্ছে আমার রেশনালিটির একটা আউটকাম, সেটা ইটসেলফ মানে ইলজিক্যাল, ইরেশনাল কেন কোনো কিছু কেন করবে? হ্যাঁ, সুতরাং আল্লাহ তাআলা যদি কলম বানানোর কথা বলেন, সেই কলমটা ওই যে এই প্রশ্নের লাস্টের অংশ আকারের সাথে চলে যায়, হ্যাঁ, সেই কলমটা অস্তিত্বশীল, অস্তিত্বশীল যদি হয়ে থাকে, হ্যাঁ, তাহলে তো সেটার হয়তো বস্তুগত অস্তিত্ব হবে, অথবা আমরা যেটা গতকালকে বলেছি সেটার অবস্তুগত বা থিওরিটিক্যাল মানে অস্তিত্ব হবে।
হুম
যেমন ম্যাথমেটিক্স, মনে করো দুই তো কোনো অস্তিত্ব না বস্তুগত, দুইটা বস্তু দুইটা জিনিস দুইটা কিছু হতে পারে, তাই না?
হুম ইটসেলফ একটা উদাহরণ। হুম হুম
দুই এটা ইটসেলফ তো কোনো মানে বস্তুকে বোঝায় না, বস্তুকে বোঝাতে গেলে দুইটা এরকম কোনো এমবডিমেন্ট কোনো কিছু হইতে হবে আর কি। তাহলে এই যে নাম্বার 2 ইটসেলফ এটা এক্সিস্টেন্ট, এটা মেটাফিজিক্যাল এক্সিস্টেন্ট, থিওরিটিক্যাল এক্সিস্টেন্ট, বা রজার পেনরোজের ভাষা এটা হচ্ছে যে অ্যাবস্ট্রাক্ট এক্সিস্টেন্ট। ওকে, অ্যাবস্ট্রাক্ট মানে নন ম্যাটেরিয়াল এক্সিস্টেন্ট। তাহলে আল্লাহ যে কলম বানাইছে সেই কলমটা কি লেখক মানে প্রশ্নকর্তা বলতে চাচ্ছে এটা নন ম্যাটেরিয়াল তো হতে পারে, ওকে, কিন্তু আল্লাহর কথাগুলোকে এভাবে যদি আমরা ব্যাখ্যা করতে যাই আমাদের ইউজুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর বাইরে, তাহলে এগুলো মোর কমপ্লেক্সিটি তৈরি করে, এবং আমার মনে হয় না আল্লাহ সেটা বোঝাতে চেয়েছেন।
হুম
বরঞ্চ ওই যে মুতাশাবিহের আয়াতের অর্থ বের করার জন্য লেগে থাকার ব্যাপারে যে নিষেধ করা হয়েছে, প্রবণতাকে নিরুৎসাহিত করেছে, সেটা যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা বুঝতে পারবো এগুলো হচ্ছে মুতাশাবিহ, এগুলো হচ্ছে রূপক বর্ণনা।
যে প্রবণতা।
এবং গতকালকে আমি এটাও বলেছি যে এই ধরনের রূপকগুলো কেন আসে, মানুষের ল্যাঙ্গুয়েজের মধ্যে রূপক থাকে, এবং এমনকি মানুষের ক্লিয়ার কাট কথাকে আমি তোমাকে সরাসরি বলছি সেটাও বোঝার ক্ষেত্রে তুমি তোমার মতো করে বুঝবা, যার কারণে এটা কিছু কিছু মিসিং অথবা কিছু অ্যাডিং এখানে থাকতে পারে। এমনকি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সাহাবীদের বলেছেন, সেখানের মধ্যে সেরকম বেশ কম হয়েছে। ওই যে বনু কুরাইজাতে গিয়ে আসর নামাজ পড়ার ঘটনাটা আমরা প্রমিনেন্ট হিসেবে উল্লেখ করতে পারি।
হুম
এরকম আরো অনেক ধরনের ঘটনাই হয়েছে।
রাইট।
হাদিসের ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটা বলছেন, আর হযরত আয়েশা বলছেন যে আবু হুরায়রা আসলে এটা শুনে নেয় এবং ভুল বুঝছে।
আবার হাদিস বর্ণনার ক্ষেত্রে আবু বকর একরকম ইয়ে করছে। হ্যাঁ,
তো এটা একই সাথে শুনছে সেটারও বেশ কম হতে পারে। সেজন্য এই অ্যাম্বিগুইটিস ইন আন্ডারস্ট্যান্ডিং এটা একটা হিউম্যান ফেনোমেনা। আল্লাহ মানুষের সাথে ভাষায় কথা বলেছেন, সেখানেও কিন্তু সেই ফেনোমেনাকে ফলো করেছেন আর কি। আর সেজন্য আসলে এমন কলম, কারণ তুমি কলমের কথা কোনো বস্তুর কথা যখন বলবা, যেমন আল্লাহর হাত আছে, কিন্তু হাতটা আমাদের মতো নয়, তো এটা আমাদের চিন্তার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি করে, সেটা আর কি।
রাইট,
যেমন আমরা এখন কলমকে কি দুই সংখ্যার মতো বলবো? এখন দুই সংখ্যা, অ্যাবস্ট্রাক্ট সংখ্যা এবং কলমের মধ্যে কিন্তু সম্পর্কটা কিন্তু নেসেসারি, সম্পর্কটা কিন্তু আইডেন্টিক্যাল না।
হ্যাঁ, রাইট।
দুই সংখ্যা এবং দুইটা জিনিস কিন্তু এক না, দুইটা জিনিসকে ধ্বংস করলে দুই সংখ্যাটা থেকে যাবে, কিন্তু জগতে দুইটা জিনিস কখনোই ছিল না, খালি দুই একটা সংখ্যা ছিল, এটা কিন্তু কখনোই হবে না। হ্যাঁ, সো দুই সংখ্যা এবং দুইটা জিনিসের মধ্যে সম্পর্কটা কিন্তু নেসেসারি। তাহলে কলমের ধারণা এবং কলমের মধ্যে সম্পর্কটা কিন্তু নেসেসারি। তাহলে আমরা যদি বলি আকার আছে, কিন্তু আকারটা কোনো কিছুর মনে হয় না, সেটা কিন্তু আমাদের মধ্যে একটা কন্ট্রাডিকশন তৈরি করবে। কারণ নেসেসারি জিনিসকে তুমি যখন অস্বীকার করার চেষ্টা করবা, তখন কিন্তু সেটা লজিক্যালি একটা মানে কন্ট্রাডিকশন তৈরি করবে। অ্যানালাইটিক স্টেটমেন্টকে তুমি অস্বীকার করলে যেরকম কন্ট্রাডিকশন হয় সেরকম আর কি।
ও তা ইন the mean time আমাদের দুই
চতুর্ভুজের মানে একটা সম, আমরা যদি বলি স্কোয়ার, একটা স্কোয়ার হচ্ছে যে কথা কথা রেক্ট্যাঙ্গুলার, এই কথাটা তুমি অস্বীকার করলে একটা কন্ট্রাডিকশন হবে। আর তুমি যদি বলো কলম, কিন্তু কোনো কলমের মতো নয়, তো কোনো কলমের মতো না হলে সেটা কলম হলো কিভাবে? এটা একটা কিন্তু একটা কন্ট্রাডিকশন ইনভলভ করে। সেজন্য এসব কন্ট্রাডিকশন থেকে বাঁচার জন্য আমাদের জন্য বেটার হয় যে এগুলোর ব্যাপারে উথল করা।
কোরআনের ওই নির্দেশনা, হ্যাঁ, কোরআনের নির্দেশনাটা ফলো করা,
উথল করা মানে আমি কিছুটা বুঝেছি আমার মতো করে, কিন্তু সে বোঝাটা কমপ্লিট না। যেমন বিজ্ঞানীরা বলে না যে আমরা কোয়ান্টাম ফিজিক্স সম্বন্ধে বুঝি, কিন্তু সেটা জেনারেল রিলেটিভিটির সাথে মিলে না। আমরা কথার কথা বিগ ব্যাং সম্পর্কে আমাদের আইডিয়াটা, আমাদের এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের কারণে অস্বীকার করতে পারি না, কিন্তু সেটা আমাদের আবার অনেক কিছুর সাথে মিলে না। বা মাল্টিভার্সের কথা, এটা আমাদের ক্যালকুলেশনের জন্য মিলে, অনেকগুলো ইউনিভার্স হলে তাহলে একটা এরকম হতেই পারে, এটা মিলে, কিন্তু সেটা আবার আমাদের আরও অনেক কিছুর সাথে মিলে না, মানে এটা আর কি। তো এরকম আমাদের জ্ঞানের মধ্যে কিন্তু কিছু মানে ইনকমপ্লিটনেস থাকে, গডেলের ইনকমপ্লিটনেসের মতো, সেটা মেনেই চলা উচিত।
সীমাবদ্ধতা।
সবকিছু আমরা আমাদের মতো সমাধান করব যুক্তি দিয়ে, এটা আসলে মুতাজিলেরা যে ধরনের ভুল করেছে বা যুক্তির চর্চা যারা করতে চায় যারা যে ধরনের ভুল করেছে, এটা একটা মানে স্থূল ধরনের যুক্তির চর্চা আর কি। কারণ আমাদের যুক্তির তো লিমিটেশন আছে, যেহেতু আমাদের এন্টিটির লিমিটেশন আছে।
রাইট, এক্স্যাক্টলি। 2 নম্বরে উনি যেটা বলছে এবং 3 নম্বরে তার খানিকটা চলে আসছে আমাদের এই আলোচনায়, তবু আমি একটু রিড আউট করি। বস্তুগত দিক থেকে চিন্তা করলে প্রথম কলম বানিয়েছে, আমরা জানি সব কিছু অনুপরমাণু দ্বারা গঠিত। এখন আল্লাহ যদি বলতো আগে অনুপরমাণু বানিয়েছি, তাহলে আমাদের অ্যানসেস্টররা কি অনুপরমাণু বুঝতো? বোঝা সম্ভব না। এটা উনি বলছে যে বস্তুগত যদি বানায়, যাক আমাদের এই আলোচনা এটাও কভার করছে। আর 3 নম্বর বলছে আল্লাহর হাত পা আছে, যে আপনি উল্লেখ করছিলেন গত ভিডিওতে সালাফির এভাবে মনে করে ওই যে হাত পার কথা, তাহলে সুতরাং আল্লাহর আকারও আছে।
ওনার কথা হচ্ছে
আচ্ছা, এই পয়েন্টটা থাকি, সেটা হচ্ছে যে বস্তুর অনুপরমাণুত্বের দ্বারা গঠিত, এটার মাধ্যমে বস্তুকে আমরা আগের চেয়ে ভালো করে জানছি, কিন্তু অনুপরমাণুকে শেষ কথা, বস্তুর অনুপরমাণুর ভিতরে কি আছে সেটাকে আমরা জেনেছি। বস্তুকে যেভাবে জানার কথা, বস্তু ইটসেলফ যা, সেদিক থেকে তো আমাদের অবস্থা গ্রিক পিরিয়ডে যা ছিল তার চেয়ে কোনো আগায় নাই।
বিশেষ ডেভেলপমেন্ট হয়নি। ইনফ্যাক্ট অনুপরমাণুর আলোচনা তো হ্যাঁ,
আমার এখানেও কনস্ট্যান্ট গ্যাপ থিওরি আসে, কারণ হলো যে আমাদের অ্যাডভান্সমেন্ট অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু আমাদের জানার বিষয়টা আরো বেড়ে গেছে।
but it is not complete, right?
আগে আমরা অণু জেনে মনে করছি সবকিছু জেনে ফেলছি, এরপরে দেখলাম যে আরো ভিতরে আছে পরমাণু, এরপরে আরো ভিতরে আছে বিভিন্ন পার্টিকেলগুলো, এরপরে মানে পার্টিকেলের ভিতরে আছে এনার্জিগুলো, সেগুলোর ব্যাপারগুলো, সেগুলো তো আমরা সবকিছু জানি না, তাই না?
এনার্জি. হ্যাঁ
সেজন্য আমাদের মানে জানাটা যে হয়ে গেছে অতীতের তুলনায় বেশি হয়েছে, সেটা অতীতের তুলনায় আমরা অনেক কিছু জেনেছি, কিন্তু যেমন আল্লাহ তাআলা বলছে আমি আকাশের তারাগুলোকে, নক্ষত্রগুলোকে শোভামণ্ডিত করেছি।
হ্যাঁ,
এখন আমরা বুঝি যে নক্ষত্রের অনেক কাজ আছে, সেগুলো সেভাবে না থাকলে আমরা এখানে বাঁচতে পারতাম না।
Fine tuning.
কিন্তু সেইটার ওই যে শোভা হওয়ার যে বর্ণনা, সেটা কিন্তু নাকচ হয়ে যায় না। এখন আমাদের এটা সুন্দর লাগে, যদি আমাদের অনেক কিছু জানা হয়েছে, কিন্তু অনেক কিছু জানা আমাদের সবকিছু হয় নাই, এবং জ্ঞান কখনো পরিপূর্ণ হবে না।
<laughs>
এটা হচ্ছে যে নেভার এন্ডিং একটা প্রসেস।
ইনফ্যাক্ট এই যে উনি বলেন অনুপরমাণুর কথা, এটা তো কোরআন রিভিল হওয়ার,
সেজন্য মানে যা কিছু আছে, এটা অনুপরমাণু আছে, এখানে একটা আন্ডারলাইং অ্যাসাম্পশন হচ্ছে যে এটা হচ্ছে ফিজিক্যালি আছে।
হ্যাঁ,
অনুপরমাণুর দ্বারা গঠিত ব্যাপারটা হচ্ছে যে ফিজিক্যাল স্টাফ, আমরা যেটা মেটেরিয়াল ইয়া বলি, এন্টিটি বলি, সেটার জন্য। কিন্তু যেগুলো মেটাফিজিক্যাল সেটার জন্য এটা প্রযোজ্য না। একটা আমাদের বুঝতে হবে যে একটা হলো মেটেরিয়াল আর একটা হলো মেটাফিজিক্যাল। ওকে, যেগুলোকে আমরা অ্যাবস্ট্রাক্ট বলছি, সাপোজ ম্যাথমেটিক্স, এগুলো কিন্তু মেটেরিয়াল না, কিন্তু এগুলো এক্সিস্টেন্ট।
ম্যাটেরিয়াল না,
এই আকারের কথা যারা বলে তারা একটা ভুল করে। গতকালকে আমরা বলেছি যে তারা মনে করে আকার এবং অস্তিত্ব দুটো হচ্ছে আইডেন্টিক্যাল। তুমি যদি আকারকে অস্বীকার করো তাহলে এটার অস্তিত্বকে অস্বীকার করা হলো।
অস্বীকার করে,
ফিলোসফি না বোঝার কারণে তারা এই কথাটা বলে, বিশেষ করে মেটাফিজিক্স না বোঝার জন্য।
হ্যাঁ,
এবং আমাদের বাংলাদেশের মধ্যে ফিলোসফির অঙ্গনের মধ্যে মেটাফিজিক্স হচ্ছে খুবই কম পড়ানো হয়, কম আলোচিত হয়, এবং তেমন কোনো কোর্স নাই।
অনালোচিত।
আমার মনে হয় যেন ফিলোসফি টিচারদের 5%ও মেটাফিজিক্সে কাজ করে না, কিন্তু metaphysics is the core of philosophy. হ্যাঁ, and everything of philosophy is rooted in metaphysics.
exactly, Exactly.
Okay, any কোনো না কোনো মেটাফিজিক্যাল অ্যাসাম্পশনের ভিত্তিতে মানুষ বাকি যা কিছু করে। ওকে, আর কি
আমার মনে হয় এক্ষেত্রে ম্যাথের আলোচনাটা আমাদের জন্য খুব সহজ একটা, হ্যাঁ, একটা উদাহরণ হবে আর কি।
খুবই সহজ একটা উদাহরণ আর কি। আর কোনো ইয়ে আছে তার ওই জন্য?
এরপরে উনি 4 নম্বরে বলছিল যে হাত পায়ের আকার নিয়ে এটা বলতে গিয়ে বলছে যে রাসূল ইসলাম এবং সাহাবারা আল্লাহর আকার এবং হাত পায়ের ওনারা কিভাবে বুঝছেন?
ও, ওনারা আকারের বিষয়, ওনারা কিন্তু এগুলোকে উথল করেছেন, কারণ ওনারা তো মানে ওনারা একটা কিছু বুঝেছেন, কি বুঝেছেন সেটা আমাদের জানার দরকার নাই, কারণ সেটা নিয়ে তারা নিজেরও এনগেজ হন নাই, বোঝার হন নাই।
বোধার হন নাই। হ্যাঁ
আর সর্বশেষ পয়েন্টটা ছিল বোধহয় তাকদিরের ব্যাপারে।
হ্যাঁ, বলছে যে কি তাকদির নিয়ে যদি আপনার কোনো রকম লেখা থাকে
তাকদিরের ব্যাপারে আমার অনেক লম্বা চড়া কথা আছে, খুব সংক্ষেপে আমি যদি 2 মিনিটে বলি। তাকদিরের ব্যাপারটা হচ্ছে যে জগৎটা তো একটা কিছুতে চলছে এবং এখানের মধ্যে অনেকগুলো স্কোপ আছে, অনেক মানে এটা না করে সেটা করার সুযোগ সুবিধা থাকে নানাভাবে। কিন্তু আউটসাইড the world, একটা সিস্টেমের বাইরে থেকে কিন্তু সিস্টেমটা কিন্তু confined. From within the system, সিস্টেমের একটা অংশের সাথে একটা অংশ দেখলে সেটা কিন্তু একটা ওপেন স্পেস, এখানে একটা লিবার্টি আছে। তাহলে আল্লাহ যেহেতু জগতের বাইরে, সুতরাং আল্লাহর দিক থেকে জগতের সবকিছু ফিক্সড হওয়ারই কথা। ওই যে টাইম নিয়ে আলোচনার মধ্যে যে আছে যে ইটার্নালিজম, প্রেজেন্টিজম, ওকে, এরকম কত হলে এ থিওরি বি থিওরি আছে না, ওই যে টাইম নিয়ে যাওয়ার আলোচনাটা।
হুম
তো এখন একদিক থেকে দেখতে গেলে বর্তমান বলে কোনো কিছু নাই। আমি যেটা বর্তমান হিসেবে ধরি, ধরতে ধরতে সেটা কিন্তু অতীত হয়ে যায়, আছে শুধু অতীত এবং ভবিষ্যৎ।
হুম
আবার অন্যদিক থেকে অতীত ভবিষ্যৎ বলে কোনো কিছুই নেই, কারণ আমি বর্তমানের মধ্যে এক ধরনের বর্তমানকে মেমোরি দিয়ে বলছি এটা অতীত, আর ধরনের বর্তমানকে আমি পসিবিলিটি দিয়ে বলছি, অ্যাসাম্পশনের ভিত্তিতে বলছি এটা হচ্ছে ফিউচার।
শুধু বর্তমান। হুম অ্যাসাম্পশন দিয়ে বলছি, রাইট।
কিন্তু সব কিছু বর্তমান, আমার জ্ঞান সবসময় বর্তমানেরই জ্ঞান। ওকে, তাহলে আমরা কোন দিক থেকে দেখছি? আমরা যদি খোদার দিক থেকে দেখি, it has to be fixed and determined. Okay, এটাই লজিক্যাল। আর যদি এটা আমাদের দিক থেকে দেখি, আমাদের যে লিবার্টি আছে এটা হলো বাস্তবতা। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার এই যে পোস্টারটা যেখানে আমি দেখিয়েছি যে ফুল অথরিটি থাকলে সেখানে স্বাধীনতাটা অর্থহীন, এবং ফুল লিবার্টি থাকলেও সেখানে স্বাধীনতা অর্থহীন।
অর্থহীন।
হ্যাঁ, কোনো অথরিটি নাই।
স্বাধীনতা,
তাহলে আমি যেমন আমি যদি বলি আমি যখন আমি বলি তাহলে আমার ফিজিক্যাল বডিটাকে বোঝাই, বা আমার মাইন্ডটাকে বোঝাই, বা বডি মাইন্ড কোনো কিছু বোঝাই, বা আমার একটা লোকেশন বোঝাই। তো এটাও একটা ডিলিমিটেশন, এটা একটা স্পেসিফিকেশন, এটা একটা বাইন্ডিংস, তাই না?
রাইট,
এখন আমি যদি নিজেকে সব ধরনের বাইন্ডিংস থেকে মুক্ত কল্পনা করি, তাহলে আমি সিম্পলি নন এক্সিস্টেন্ট হব। ওকে, তাহলে নন এক্সিস্টেন্ট is meaningless. আর আমি যদি বলি যে বস্তুর মতো আমি নিয়ম দ্বারা পরিচালিত, আমার অন্য কিছু করার কোনো সুযোগ নাই, তাহলে স্বাধীনতার কোনো প্রশ্ন আসবে না। কিন্তু আমাদের স্বাধীনতা নাই এই কথাটা যখন আমরা বলি, তখনও কিন্তু আমরা স্বাধীনভাবে সেটা বলি।
কেউ বাধ্য করে না।
সেজন্য স্বাধীনতা নাই এই কথাটা কিন্তু self refuting, self contradictory. So আমাদের স্বাধীনতা আছে আমাদের দিক থেকে।
হুম
তো আমরা তাকদিরের বিষয়টা যদি বলি যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ হওয়াটাই যুক্তিসঙ্গত। তাহলে আল্লাহ এটা কেন করলেন সেটা আসলে আমরা ঠিক জানি না। এবং আল্লাহকে যদি আমরা সবকিছু আমাদের মতো করে জানতে চাই, আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ড আমরা ফেলতে চাই, যেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব, ইউথ্রাইফ্রো ডালেমা যেটাকে বলে, তার মানে হচ্ছে সেই আল্লাহটা আমাদের ক্যাটাগরির একটা জিনিস, আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ড দ্বারা সে পরিচালিত হয় বা হওয়া উচিত।
হুম
অথচ আমরা যদি এই মূলনীতিতে ফলো করি যে মেটাফিজিক্স ডিটারমাইন্স এথিক্স, কার এথিক্স কীরকম হবে সেটা তার গঠন দ্বারা নির্ধারিত হবে।
হুম
এটাই খুবই যুক্তিসঙ্গত। আমি কেন বলি ঘড়ির এথিক্স নাই, আমি কেন বলি যে বিড়ালটার এথিক্স নাই, আমি কেন বলি শিশুটার এথিক্স নাই, এথিক্যালি তাকে আমি লায়াবল করব না, রেসপন্সিবল করব না, কেন করব না? তার গঠনের একটা অপূর্ণতার কারণেই তো সেটা করি। আমাদেরকে কেন আমরা এথিক্যাল বলি? আমাদের গঠনের একটা বিশেষত্বের কারণেই করি। এখন আমাদের গঠনের মতো, কিন্তু আমাদের এই গঠনের একটা লিমিটেশন আছে। ওকে, এই লিমিটেশন সত্ত্বেও যদি আমরা মনে করি যে গডকে আমরা আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ডে মানবো, তা আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ডটাকে আমরা গড মনে করছি।
হুম।
যেটাকে গড বলছি আসলে এটাকে কিন্তু সাবঅর্ডিনেট বা সেকেন্ডারি গড, মানে দেবতা টাইপের মনে করছি।
<laughs> Right, exactly, exactly.
okay, তাহলে আমরা যদি গডকে যদি সুপ্রিম মনে করি, রিয়েলি সুপ্রিম মনে করি, তাহলে আমাদের মনে করতে হবে যে এন্টিটিগতভাবে সেটা সম্পূর্ণ আলাদা। এন্টিটিগত যদি আলাদা হয় তাহলে আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ড ফ্রেমটা সেটার উপরে প্রযোজ্য হবে না। তা আমাদেরটা যদি সেটার উপর প্রযোজ্য না হয় তাহলে ওটাকে আমরা সম্পূর্ণভাবে জানতেও পারবো না। ওকে, তাহলে গড কেন এভাবে করেছেন আমাদের দিক থেকে যেটা ভুল মনে হচ্ছে, তাহলে গড ভুল এভাবে বলাটা হচ্ছে একটা ক্যাটাগরি মিস্টেক। তাহলে আমাদের মানে ভালো মন্দের ক্রাইটেরিয়া দিয়ে আমরা গডকে বিচার করছি, কিন্তু আমাদের অন্টোলজি হচ্ছে আমরা পার্শিয়াল এবং very much tiny and limited. আমরা বিচার করছি একটা অসীমকে, তাহলে সসীম যখন অসীমকে দিয়ে অসীমকে বিচার করতে যাবে, এটা কিন্তু একটা ম্যাথমেটিক্যাল বা ফিলোসফিক্যাল একটা কন্ট্রাডিকশন রাইজ করে আর কি। সেজন্য তাকদিরের বিষয়টা from holistic point of view it is fixed. এমনকি এটা নাস্তিকতার দৃষ্টিতেও, মানে ন্যাচারালিজম যেটা বলে, মানে প্রকৃতিবাদ, আসলে এটা বিজ্ঞানবাদ, যে সবকিছু প্রকৃতিক নিয়ম দ্বারা পরিচালিত।
হুম
এটা তুমি যদি ডিটারমিনিজমের আলোচনা করো, তুমি দেখবা যে ধর্মের লোকেরা যেরকম ডিটারমিনিজমের কথা বলে, বিজ্ঞানবাদের পক্ষের লোকেরাও কিন্তু ডিটারমিনিজমের কথা বলে। ওকে, আর এই ডিটারমিনিজম আমাদের স্যাটিসফাই করে না, তখন একটা সফট ডিটারমিনিজম নামে একটা কথা নিয়ে আসা হয়, যে এটার আরেকটা মানে চমকপ্রদ নাম হচ্ছে যে কম্প্যাটিবিলিজম।
হুম।
হ্যাঁ, যে আমাদের দিক থেকে আমরা লিবার্টি ফিল করি, কিন্তু আলটিমেটলি হোলিস্টিক্যালি কিন্তু আমরা কিন্তু
লিবার্টি নাই,
মানে জগৎ নিয়ম দ্বারা পরিচালিত, সেখানে নিয়মের বাইরে কোনো কিছু করার সুযোগ নাই। সিম্পল ব্যাপার হচ্ছে সেটা।
সেটাই।
তো তাকদিরের কথা যদি কথা কথা সায়েন্টিস্টরা বলতে পারে, তাকদিরের কথা আমরা বলতে পারবো না কেন?
ধর্ম বলতে অসুবিধা কোথায়?
হলিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে everything within a system is determined. So long we are a part of the world, we are determined from outside the world point of view, but from inside we are free.
The world, right, free. আমাদের একটা ওপেননেস আছে ভিতর থেকে আর কি।
Okay, একটা বাঘ যখন একটা হরিণকে দৌড়ায়, তো হরিণটা তো ফ্রিলি দৌড়ায়, কিন্তু সে একটা মানে একটা ফিল্ডের মধ্যে দৌড়ায়, একটা জাঙ্গেল এরিয়ার মধ্যে দৌড়ায়, সে মানে লাফ দিয়ে আকাশে উঠে যেতে পারে না আর কি।
হুম। নিয়ম দ্বারা গাইডেড।
There is always bindings.
আমি স্যার এটাই মনে হয় এভাবে বললে আমাদের জন্য একটু সহজ হয়। যেমন সিম্পল একটা, হ্যাঁ
একটু ডিটেলস হচ্ছে, কিন্তু আমি মনে করি যে অনেকগুলো পয়েন্টস এখানে আসছে আর কি।
হ্যাঁ, যেমন আমরা যদি একটা ফুটবল কল্পনা করি,
মিসবার সুবাদে আমরা এটা আলোচনাটা করলাম। হ্যাঁ, ফুটবলের কথা বলছিলাম।
হ্যাঁ, আমরা যদি একটা ফুটবল কল্পনা করি, তাহলে ধরেন ফুটবল যদি ওয়ার্ল্ড হয়, আমি ফুটবলের বাইরে, তাহলে আমি যদি ওরকম একটা সত্তা হই যে সব কিছু জানবে, তাহলে ফুটবল একটা ঘুরতেছে, আমি কিন্তু এখনকার ওই পাশে কি আছে, হ্যাঁ, আমার চোখের সামনে আছে।
হুম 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 কোন দিকে ঘুরতেছে, ফুটবলের মধ্যে একটা পিঁপড়া ই করছে, এই সব কিছু আমার জানার কথা।
এখন আমি মানুষ হিসেবে সীমাবদ্ধ হওয়াতে আমি দেখতেছি না যে ফুটবলের ওই প্রান্তে কি আছে, সেটা ঘুরে আমার সামনে আসার পরে আমি বুঝতেছি একটা বর্তমান আছে।
আমার জন্য একটা অতীত আছে, একটা বর্তমান আছে এবং একটা ওপেন ভবিষ্যৎ আছে।
হ্যাঁ,
কিন্তু যে এই কালের সিরিয়ালিটির বাইরে, তার কাছে কিন্তু সবকিছুই present।
বাইরে At the same time উনি যদি ফুটবলের সব কিছুই দেখেন, তাহলে তার কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ বলতে কিছু থাকবে না, থাকবে না।
সময়ের প্রবাহ থাকবে না আর কি, থাকবে না আর কি, এটার বিষয়।
এটাই এটাই হচ্ছে তাকদির আর কি।
সো thank you Misbah. তুমি করে বলা ঠিক হবে কিনা, আমার সাথে যোগাযোগ, পার্সোনালি যোগাযোগ নাই, এইভাবে অনেকের সাথে আমার যোগাযোগ আছে। তো তোমার আলোচনার হয়তো আমার বয়সের তুলনায় কমই হতে পারে। তো আমাদের একটা প্রবলেম হচ্ছে যে আসলে কাউকে তুমি করে বলাটা এটা এক ধরনের অনুচিত।
আর
আবার আমরা আপন কাউকে যদি সে মানে অ্যাফেকশনেট হয়, তাকে আপনি করে বলতে গেলে তখন এটা ওই অ্যাফেকশন লাভ, সেটা মানে একটা দূরত্ব বোঝায় আর কি। হ্যাঁ, thank you very much. হ্যাঁ।